রাধে রাধে বন্ধুরা, আমি এখন বৃন্দাবনে ছুটি করাতে আছি। আমি আজ আপনাদের বলবো এই রাস্তা দিয়ে গেলে কি কি দেখতে পাবেন। আপনারা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে ট্রেনে মথুরায় এসে বৃন্দাবন আসতে পারেন। আর ফ্লাইটে আসলে আমার মনে হয় দিল্লি থেকে আসা ভালো, তবে আগ্রাতেও এয়ারপোর্ট আছে। দিল্লি থেকে দুদিক দিয়ে আসা যায়, দুটি রাস্তা আছে, একটি যমুনা এক্সপ্রেস আর অন্যটি হচ্ছে মথুরা রোড দিয়ে। মথুরা রোড দিয়ে আসলে প্রথমে ছুটি করা পড়ে, তারপরে আসে মথুরা। এটা হচ্ছে ছুটি করা, আর এটা হাইওয়ে, আর ওই যে বড় রাস্তা যাচ্ছে এখানটাতে বাস এসে নামিয়ে দেবে। আর এই সাইডে আপনারা দেখতে পাবেন, এই দেখুন মেরো বৃন্দাবন, এইদিকেই বৃন্দাবন যেতে হবে এই গেটটি পেরিয়ে। এই রাস্তা ধরে সোজা চলে যেতে হবে এগিয়ে, আর একটু এগিয়ে গিয়েই আমরা দেখতে পাবো বৈষ্ণব মাতা মন্দির। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, এন্ট্রি গেট, ভেতরে গুহা আছে। আর মাতার দেখুন খুব সুন্দর দৃশ্য, ঝর্ণা রয়েছে, কত মানুষ এই দৃশ্য দর্শন করতে এসেছেন। এই দেখুন খুবই সুন্দর জায়গাটা। এই দেয়ালগুলো দেখুন কি সুন্দর নকশা করা রয়েছে, খুব সুন্দরভাবে। আর একটু এগিয়ে আসলেই আমরা দেখতে পাচ্ছি দেবকীনন্দন মহারাজের প্রিয়াকান্তজু মন্দির। এই দেখুন পদ্ম ফুলের উপর মন্দিরটি খুব সুন্দর করেছেন, দেখতে বেশ ভালো লাগছে। আর এনার এই আশ্রম, এটার নাম দিয়েছেন শান্তি সেবা ধাম। এখানে ওনার অনেক শিষ্যরা এসে এখানে থাকেন। এই রাস্তা ধরে সোজা গিয়েই আমরা দেখতে পাচ্ছি বাঁ দিকে রয়েছে প্রেম মন্দির, আর ডান দিকে একটি রাস্তা চলে গিয়েছে, এটি হচ্ছে শ্রী চৈতন্য মার্গ। এই রাস্তাটির কথা আপনাদের আমি পরে বলছি। আমরা এখন সোজা যাচ্ছি, আর ডান দিকে রয়েছে গণেশ ও হনুমানজি। এই দেখুন বাঁ দিকে রয়েছে শ্রীকৃষ্ণ বলরাম মন্দির বা বৃন্দাবনে ইস্কন মন্দির। এই মন্দিরটি বেশ সুন্দর, প্রচুর ভক্তের ভিড়, আর দু সাইডে সিঁড়ি দিয়ে উপরে যাবার রাস্তা রয়েছে। এই দেখুন এদিকে একটা, এদিকে একটা সিঁড়ি দুই সাইডে। এই সোজা গিয়ে ভেতরে মেন মন্দিরটি যেতে হবে, এই দিক দিয়ে সোজা গিয়ে। ভেতরে বিশাল বড় আঙ্গন রয়েছে, আর দেখুন বেশ ভক্তের সমাবেশও রয়েছে এখানে। এনারা সব কীর্তনে মেতে আছেন, ঠাকুরের নাম জপ হচ্ছে। আর এখানে ফটো নেওয়া নিষিদ্ধ, তাই আপনাদের, তবে সব ইস্কন মন্দিরে যেমন হয় মূর্তি, সেই একই রকমই প্রভুর মূর্তি আছে এখানে। আর এই সাইডে রয়েছে প্রভুপাদের মূর্তি, এই দেখুন।
এনারা প্রভু সেবার জন্য মালা বানাচ্ছেন, কাজের মধ্যে নিযুক্ত আছেন এনারা। আর এই দেখুন, এটি হচ্ছে প্রভুপাদের সমাধি মন্দির। এই দেখুন, এখানেও নাম গান চলছে। এই দেখুন, এখানে প্রভুপাদের স্ট্যাচুর মাধ্যমে কিছু দেখানো হয়েছে। এই দেখুন, সেই সময়কার। আর এইখানকার কারুকার্যগুলো দেখুন কত সুন্দরভাবে করেছেন। এই দেখুন। তারপর রয়েছে জগন্নাথ দেবের নকশা, দেয়ালে খুব সুন্দরভাবে করা রয়েছে। আর এই সিঁড়ি দিয়ে গিয়ে উপরে গেলে 108 বার হরে কৃষ্ণ মহামন্ত্র বলে তবেই নিচে আসতে হবে। আর এখানেও খিচুড়ি প্রসাদ ভোগ দেওয়া হয়। তারপর এই মন্দির থেকে বেরিয়ে আমরা এই সোজা আরও চলে যেতে থাকলাম। আর তারপরে আমরা দেখতে পাচ্ছি বাঁকে বিহারী মন্দির। এই রাস্তাটা সোজাই চলে যেতে হবে। দেখুন কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। এই গরমের সময় এই মন্দিরটিকে সাজানো হয়, ফুল বাংলো বানায়। মন্দিরের ভেতরটাও দেখুন, দেখুন খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। এর সঙ্গে প্রভুকে একটু দর্শন করে নিন। এই দেখুন। আচ্ছা, এবার আমি প্রেম মন্দিরের ডান দিকে শ্রী চৈতন্য মার্গ এই রাস্তার কথা বলি। এই রাস্তা দিয়ে এগিয়ে গেলে বেশ কিছুটা রাস্তা ধরে গেলে আপনারা দেখতে পাবেন গৌরীগোপাল আশ্রম, অনিরুদ্ধ মহারাজের এই আশ্রমটি। আজকাল প্রেমানন্দ মহারাজ ও অনিরুদ্ধ মহারাজের কথা খুব চলছে। দেখুন, নিচে বেসমেন্টে খাবারের ব্যবস্থা আছে। এই অনিরুদ্ধ মহারাজের আশ্রম, এখানে সবসময় খাবার বিতরণ করা হয়, কাউকেই ফেরানো হয় না এখানে। এই দেখুন কত মানুষ এখানে বসে খাচ্ছেন, এখন বিকালের সময় তাও। তারপরে এর ওপরতলায় রয়েছে একটি বিশাল হল। এখানে বিভিন্ন এই যে ঠাকুরের মূর্তি রয়েছে দেয়ালেতে সাজানো গোছানো, বিভিন্ন ধার্মিক বই। আর এখানে রয়েছে প্রভুর মূর্তি রয়েছে, এখানে স্টেজের মতো করা আছে। আগেতে এই জায়গাটাতে কথা হতো এখানটাতে। এই বিল্ডিং এর উপরে রয়েছে বৃদ্ধ মাতাদের বৃদ্ধাশ্রম। এই দেখুন, এই মাতারা এখানে রয়েছেন। এই দেখুন, রাস্তার উল্টো দিকে একটা বিশাল বিল্ডিং বানাচ্ছেন, এখন তৈরি হচ্ছে। অনেক ঘর বানবে, কি হবে সঠিক বলতে পারছি না। তবে নিচে বিশাল বেসমেন্টে ভাগবত কথার স্থান করেছেন।
আর ওনার কথা শুনবার জন্য তো বিশাল ভিড় হয়। আর দেখুন ভক্তরা শ্রদ্ধার সাথে ওনার কথা শুনছেন, কি বিশাল ভিড় দেখুন, কিরকম শ্রদ্ধা নিয়ে বিশাল বড় জায়গা এলাকায় অনেক ভক্তের সমাবেশ রয়েছে। এখানে লেখা আছে নবনির্মিত সৎসঙ্গ ভবন। আমি বৃন্দাবনের বিভিন্ন মন্দির আপনাদের দেখানোর চেষ্টা করছি, প্লিজ আপনারা আমার সাথে থাকুন। হ্যাঁ, বাঁকে বিহারী মন্দিরের কাছে আছে যমুনা মা, কালিন্দী যমুনা তট। তাই আমার বলতে ইচ্ছা করছে, যমুনা তটে রাধা বংশী বটে মোহন, জয় রাধে জয় কৃষ্ণ জয় হো বৃন্দাবন। সবাই মিলে বলুন জয় শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে।